আসসালামু আলাইকুম। তো আজকে যে এয়ারড্রপটা শেয়ার করব এটা প্রায় গ্যারান্টিড Airdrop, আশা করি পেমেন্ট পাবেনই গ্যারান্টিড। আর হলো গিয়ে আপনার এটার পেমেন্ট হলো গিয়ে এনএফটি দিবে, আর পার এনএফটি প্রায় পঞ্চাশ থেকে একশো ডলার হবে আশা করি। আর এখানে হলো পাঁচ হাজার উইনার, আর ডিস্ট্রিবিউশন ডেট ফিফটিন এপ্রিল, আর গ্যারান্টি ডিস্ট্রিবিউশন তাদের থেকে গ্যারান্টি আসে যে ডিস্ট্রিবিউশন শিওর, আর গ্যারান্টি যেগুলো থাকে ওইগুলো শিওর ডিস্ট্রিবিউশন করেও। তো আপনার কীভাবে জয়েন হবেন, এখানে সিম্পল ওয়েতে দুই মিনিট লাগবে জয়েন হতে। আর এয়ারড্রপে কীভাবে জয়েন হতে হয় ওইটাও শিখে নেবেন, কারণ এয়ারড্রপে জয়েন হওয়া প্রায় সেমই। জাস্ট লিঙ্কে ক্লিক করবেন ফার্স্টে। আচ্ছা, তো চ্যানেল লিঙ্ক কোথায় পাবেন? তো ভিডিওর এই কমেন্ট অপশন আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে দেখবেন জয়েন my Telegram channel লেখা থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো এরকম নিয়ে আসবে। তো এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জাস্ট জয়েন করে নেবেন। এখানে দেখেন যে আমরা বিভিন্ন প্রজেক্ট শেয়ার করে থাকি, আর সাথে ভিডিও দিয়ে দিই, ভিডিও লিঙ্ক, যাতে যারা না বোঝে তারাও আপনার দেখে দেখে জয়েন করতে পারে। আর অবশ্যই আপডেট দিয়ে দিই আপনার যদি পেমেন্টের আপডেট থাকে। আর কারোর কোনো সমস্যা হলে জাস্ট উপরে ক্লিক করবেন চ্যানেলের উপরে, দেন হলো কি এখানে একটা ইউজার নেম আছে, এখানে মেসেজ দিবেন। মেসেজ দিলে সাথে সাথে আপনার সাপোর্ট পাবেন, কোনো সমস্যা হলেই সলভ করে দেওয়া হবে আশা করি। তো এখানে লিঙ্ক লিঙ্কে ক্লিক করার পর স্টার্ট আসবে, স্টার্টে ক্লিক করবেন। আচ্ছা, আমি ক্লিক করে ফেলছি অলরেডি, আমি দেখাচ্ছি। তো নিচ বরাবর এখানে স্টার্ট লেখা থাকবে বড় করে, নিচে একদম স্টার্টে ক্লিক করবেন। দেন হলো একটা আপনার ক্যাপচা আসবে, মানে আপনার যোগ বিয়োগ আসবে যে কোনো একটা। তো আপনারা জাস্ট অ্যান্সারটা দিয়ে দিবেন। যেমন এখানে একান্ন প্লাস একান্ন আসে আমার সাথে, মানে আমি যখন স্টার দিছি তো আপনার এখানে আমি দিয়ে দিলাম একশো তিন, তো আমার হয়ে গেছে। ওই দেন হলো টাস্কগুলো শো হচ্ছে আর কি। তো নিচে চলে গেলে আপনি টাস্কগুলো দেখতে পারবেন, একদম নিচে চলে যাবেন। তো এখানে জাস্ট হলো টেলিগ্রাম চ্যানেলে জয়েন, টুইটার ফলো, তারপর একটা ইমেল সাবমিট করতে হবে, দেন হলো গিয়ে জয়েন, একদম সিম্পল কাজ, এক দুই মিনিটের জয়েন ফলো। তো ফার্স্টে যেটা আছে টেলিগ্রাম চ্যানেল জয়েন, এখানে ক্লিক করার পর জয়েনে ক্লিক করি। দেন হলো গিয়ে এখানে দেখেন যে click to me verify, verify করতে হবে চ্যানেলটা। তো জয়েন করা শেষ, টেলিগ্রাম চ্যানেলে ব্যাক হয়ে ব্যাক হয়ে যায়। তারপর সেকেন্ড যেটা আছে ফলো, তো ওপেনে ক্লিক করি। আচ্ছা, আমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়েছি। এবার হলো গিয়ে আবার টুইটারটা ফলো করে নিই, জাস্ট ফলোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ব্যাক হয়ে যায়। দেন হলো গিয়ে আপনার এখানে তিন নম্বর যেটা আছে এখানে ক্লিক করে, এটা হলো হোয়াইট লিস্টে তাদের জয়েন হতে হবে। জাস্ট ইমেল একটা সাবমিট দিয়ে দেবেন। দেখেন দেখেন যে ইন ইন্টার your email, তো যেখানে এখানে আপনার ইমেলটা দিয়ে গেট আর্লি অ্যাক্সেস যেটা আছে ওখানে ক্লিক করে দিবেন জাস্ট। তো এখানে দেখেন thanks চলে আসছে, মানে তাও জয়েন করে শেষ, ব্যাক হবেন। প্লাস হলো গিয়ে আপনার ফোর্থ টাস্ক যেটা আছে ওইখানে ক্লিক করবেন, টুইটারে তাদের ফলো করতে হবে।
মানে তাদের অ্যাড যারা দিছে আর কি তাদের, তো জাস্ট ফলো করতে হবে। আর দেখেন, আর হলো গিয়ে আপনার টপস ফান্ড যেটা আছে ওইটা আপনার মানে এই প্রজেক্টটা আপনার রিটুইট করতে হবে। যাই হোক, আগে ফলো করতে হবে, ফলো করে নিন, আমার ফলো আছে অলরেডি। তো টপস ফান্ড যেটা আছে, দেখ প্রজেক্টের নাম দেখেন টপস ফান্ড, দেখেন যে পেয়ে গেছি, নিচে একটু স্ক্রল করছি মতোই আপনার দেখেন এখানে হলো গিয়ে আপনার এটা লাইক করতে হবে, পাশে আবার রিটুইট আছে, রিটুইটে ক্লিক করতে হবে। তো লাইক করি, তারপর রিটুইট ক্লিক করি, তারপর রিপোস্ট যেটা আছে এই রিপোস্ট অপশন এখানে ক্লিক করলে রিপোস্ট হয়ে যাবে, মানে এটাই রিটুইট, রিটুইটই রিপোস্ট। যাক, আমাদের লাইক রিটুইট শেষ, এবার হলো গিয়ে ব্যাক হবো। দেন লাস্ট টাস্ক আমাদের জয়েন হতে হবে টেলিগ্রাম চ্যানেলে, জাস্ট জয়েন হয়ে নিলাম, এখানে কোনো নিয়ে নিন। তারপর সাবমিট you details যেটা আছে এখানে ক্লিক করতে হবে, মানে প্রুফ দিতে হবে। তো এখানে হলো কি আপনার Twitter user name, Twitter link লাগবে, প্রোফাইল লিঙ্ক, টুইটার প্রোফাইলে চলে যাবেন, দেন থ্রি ডটে ক্লিক করবেন। আমি প্রোফাইলে চলে গেছি, তারপর শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে যাওয়ার পর এখানে একটা লিঙ্ক পাবেন, দেখেন লিঙ্ক শো হচ্ছে, ডান দিকে কপি একটা অপশন আছে। আবার দেখি আমি থ্রি ডটে ক্লিক করবো শেয়ার, তো দেখেন যে একটা শো হচ্ছে ডান দিকে। আপনার যদি এরকম না হয় যে কোনো হোয়াটসঅ্যাপে কাউকে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দেওয়ার পর আপনি ওইটা ওইখান থেকে কপি করে এখানে এসে দিয়ে দেবেন। এটাও সেভ করে রাখবেন, সব নোটে সেভ করে রাখবেন। তো এখানে দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর এখানে ইমেল, ওই ইমেলটা যে ইমেলটা আমরা একটু আগে সাবমিট দিছি অ্যাক্সেস আর্লি অ্যাক্সেসে, এখানে ইমেলটা দিয়ে দিব। দেন হলো গিয়ে আপনার ডান করে ডান লিখবেন, কারণ আমরা এই টুইটারটা ফলো করেছি অলরেডি, অবশ্যই ফলো করে দেন ডান লিখবেন। দেন হলো গিয়ে আবার টেলিগ্রাম কি জয়েন হয়েছি, হ্যাঁ হয়েছি। তারপর ইয়েস যে অপশনটা আছে এখানে, তো ইয়েস অপশনটা এখানে ক্লিক করে দিব, জাস্ট ওয়েট, আচ্ছা ইয়েসে ক্লিক করি। ইয়েসে ক্লিক করার পর দেন হলো শেষ অপশন আমাদের পেমেন্ট কোথায় যাবে। তো সল একটা দেখেন যেখানে বলে দিয়েছে যে submit you Solana wallet address, E V M address বা অন্য অ্যাড্রেস হলে ইভিএম দিয়ে দিতাম, কিন্তু আপনার এখানে সল যেহেতু বলছে আমরা বিটগেট ওয়ালেটে চলে যাই। বিটগেট ওয়ালেটে যাওয়ার পর ওয়ালেট অপশন আছে ডান দিকে নিচে, ওয়ালেট অপশনে চলে যাই। চলে যাওয়ার পর এখানে আগে দেখতে হবে যে অল মেইননেট লেখা আছে কিনা। অল মেইননেট না থাকলে ক্লিক করে অল মেইননেট করে নিতে হবে। হ্যাঁ, দেন হলো গিয়ে অল মেইননেট থাকাকালীন এখানে সার্চ দিব, সার্চে গিয়ে এসওএল সল, তো এসওএল সল সার্চ দেওয়ার পর প্রথমে একটাই শো হবে সল টোকেন। তো সল টোকেনের উপর ক্লিক করবো। তো এই সল টোকেনের আন্ডার এনএফটি দিবে। এখানে দেখেন যে আমার অ্যাড্রেস শো হচ্ছে, তো রিসিভে গিয়ে অ্যাড্রেসটা কপি করতে পারি, আর এখানে উপরে শো হচ্ছে, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে সেমই। তো জাস্ট অ্যাড্রেসটা কপি করার পর এখানে গিয়ে পেস্ট করে দিব, দেওয়ার পরই আমার কাজ শেষ। আর এটা আচ্ছা এখানে আরেকটু কাজ আছে, এখানে তাদের তিনটা চ্যানেল আছে, জাস্ট জয়েন হয়ে নেবেন, দশ সেকেন্ড লাগবে, তিনটা ক্লিক করে জয়েন জয়েন হয়ে বের হয়ে যাবেন। তো আমি ক্লিক করে জয়েন হয়ে নিচ্ছি। তো জয়েন হওয়ার পর ওয়েট, আচ্ছা জয়েন হচ্ছি।
তো তিনটা জয়েন হওয়ার পর আপনি জাস্ট কমপ্লিট the airdrop নিচে শো হচ্ছে, এখানে ক্লিক করলেই আপনার কাজ শেষ। কমপ্লিট the airdrop যেটা আছে এখানে ক্লিক করবেন এবং কাজ শেষ। এরকম একটা অপশন আসবে, এখানে কনগ্রাচুলেশন শো হবে। কাজ শেষ হলেই আপনার কনগ্রাচুলেশন শো হবে, মানে কি আপনার কাজ শেষ। তো একটা এয়ারড্রপের টাস্ক আপনারা একটা করলে সবগুলো করতে পারবেন। এরকম টাইপের এয়ারড্রপ পেমেন্ট করে থাকে, আমিও পেয়েছি অনেক এরকম টাইপের এয়ারড্রপ থেকে পেমেন্ট। তো এটা করে নেবেন, মিস করবেন না। আর অবশ্যই গ্রুপে অ্যাক্টিভ থাকবেন।